আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের শাহী দরবারে অসংখ্য গণিত শুকরিয়া আদায় করছি, যার একান্ত মেহেরবানিতে অশেষ অনুগ্রহে একশতম আঠাশতম একশত আঠাশতম ইসালে সওয়াব ও দোয়ার মাহফিলের দুই দিন ব্যাপী সমাপ্তের দ্বার প্রান্তরে পৌঁছার তৌফিক দিলেন। সে আল্লাহ শাহী দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আপনারা অনেকেই এখানে বংশ পরস্পরা এই দরবারে এসেছেন, যাদের পঞ্চম এবং ষষ্ঠ জেনারেশন এখন আছেন। আপনাদের পূর্বপুরুষরাও এই ময়দানে এসেছিল। তো প্রথম আল্লাহর কাছে দোয়া করি, যারা বংশ পরস্পরা এখানে আসলেন, আজকে জমিন থেকে চলে গেলেন, আল্লাহ তাআলা যেন তাদের কবরগুলিকে জান্নাতের নূর দিয়ে মুনাওয়ার করে দেয়। আর আমরা যারা আজকে দুই দিন ব্যাপী এই ময়দানে আল্লাহর রহমতের আশায় প্রত্যাশায় বসেছিলাম এবং সারা রাত্র আল্লাহর মহব্বতে উলামায়ে কেরামদের পবিত্র জবান থেকে কোরআন এবং সুন্নাহর কথা শুনেছি, আল্লাহ তাআলা যেন এই বসার কারণে আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দেয়। অনেকেই দোয়া চেয়েছেন, আমাদের অনেক মুরিদান ইন্তেকাল করেছেন, তার মধ্যে আমাদের পণ্ডিত আলী মাঝি এই বছর ইন্তেকাল করেছেন, রুহুল আমিন মুন্সি সাহেব ইন্তেকাল করেছেন, তারপরে হাবিবুর রহমান হাওলাদার সাহেব কিছুদিন আগে তিনি ইন্তেকাল করেছেন, ইউসুফ হাওলাদার সাহেব ইন্তেকাল করেছেন, সেকান্তর মাতবর ইন্তেকাল করেছেন। ওই যে আমাদের কালাই দেওয়ানের যে ছেলে ছিল সাইফুলের আব্বাহের নাম কি ছিল, মোহাম্মদ আলী দেওয়ান, উনি ইন্তেকাল করেছেন। অনেকেই ইন্তেকাল করেছেন। আমরা আল্লাহ শাহী দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদের কবরগুলিকে জান্নাতের নূর দিয়ে মুনাওয়ার করে দেয়। অনেকেই অসুস্থ আছেন, দোয়া চেয়েছেন, দোয়া করবেন। একজন মহিলা আমাকে কয়েকবার মেসেজ পাঠিয়েছে, তিনিও ক্যান্সারে আক্রান্ত, হাসপাতাল থেকে তাকে বিদায় করে দেওয়া হয়েছে।
শাহবাজ দেওয়ান মারা গেছে আমাদের আরেকজন বেহারি শিবসনের।
হ্যাঁ, শিবসনের শাহাদাত ব্যাপারী ইন্তেকাল করেছেন, আল্লাহ যেন তার কবরকেও জান্নাতের নূর দিয়ে মুনাওয়ার করেন। তো ওই মহিলা ক্যান্সারে আক্রান্ত, তাকে হাসপাতাল থেকে বিদায় করে দেওয়া হয়েছে, পরকালে যাওয়া তার খুব নিকটবর্তী হয়ে গেছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাকে শেফায়ে কামেলা আজেলা হায়াতান তাইয়্যিবা নসিব করুন। আর হায়াতি জিন্দেগি শেষ হয়ে গেলে আল্লাহ পাক যেন তাকে ঈমানের সঙ্গে কবুল করে। আমার ছোট ভাই এবাদুল্লাহ, সেও খুব অসুস্থ, তার ব্রেন টিউমার হয়েছে। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন আমার ভাইকে শেফায়ে কামেলা আজেলা হায়াতান তাইয়্যিবা দান করে। তার দুটা সন্তানও আছে, আল্লাহ যেন তাদের উসিলায় তাকে দীর্ঘদিন পৃথিবীর মধ্যে বাঁচিয়ে রাখে। আপনারা এই ময়দানে এসেছেন, যেইভাবে আপনাদের মেহমানদারি করার কথা ছিল, আমাদের ব্যস্ততার কারণে হোক, অযোগ্যতার কারণে হোক, সেভাবে আপনাদেরকে মেহমানদারি করতে পারিনি। আপনারা আমাদেরকে আল্লাহর রাস্তায় ক্ষমা করে দিবেন। আর আমার আব্বা তিনি ছিলেন, আপনারা আমার আব্বাকে মহব্বত করতেন। আমার আব্বার অসংখ্য মানুষ, মহব্বতের মানুষ এই ময়দানে আছেন, কিন্তু আমার আব্বা ওই যে ওখানে চিরতরে ঘুমিয়ে আছে। আমার আব্বার জন্য দোয়া করুন, আল্লাহ যেন তার কবরকে জান্নাতের নূর দিয়ে মুনাওয়ার করে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুহাদ্দিস দোয়া করেন। আল্লাহুম্মা আমিন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. রব্বুল আলামিন আল কাদরি ও শ্বাজলীয়া দরবার শরীফের একশতম একশত আঠাশতম বাৎসরিক ইসালে সওয়াব দোয়ার মাহফিলে আল্লাহ দুই দিন ব্যাপী এই ওয়াজ মাহফিলের সমাপনী দিবসে আখিরি মোনাজাতে আল্লাহ তোমার শাহী দরবারে কাঙ্গালের মতো হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাতগুলি কবুল করে না। রব্বুল আলামিন দুই দিন ব্যাপী হযরত উলামায়ে কেরামের পবিত্র জবান থেকে যে বয়ান করা হয়েছে, তাফসীর করা হয়েছে, কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করা হয়েছে, জিকির আজকার করা হয়েছে, আল্লাহর ভুল ত্রুটি ক্ষমা করে সওয়াবটুকুন সোনার মদিনায় পৌঁছিয়ে দাও। আল্লাহ তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে সকলের আরওয়াহ পাকে পৌঁছিয়ে দাও। সাহাবায়ে কেরাম, তাবে তাবেঈন, সালফে সালেহিন, আইম্মায়ে মুস্তাহিদিন, আল্লাহ তরিকার ইমাম মাশায়েখগণ, আল্লাহ উলামায়ে কেরাম, মুহাদ্দিস, মুফাসসির, ফুকাহায়ে কেরাম, পৃথিবীর যে যেখানে যে অবস্থায় শুয়ে আছে সকলে আরওয়াহ পাকে পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন খাস করে আমরা যারা তোমার শাহী দরবারে হাত তুলেছি, জানি না কার মা কাকে এতিম বানায় জনমের তরে চলে গেছে, জানি না কার বাবা কারে এতিম বানায়া চলে গেছে, আল্লাহ জানি না কার মাকে কার বাবাকে তার হাত দিয়ে অন্ধকার কবরে নামিয়েছে। আল্লাহ যে দুটা হাত দিয়ে পিতা মাতা বাবা মাকে অন্ধকার কবরে নামাইলাম, সেই দুটা হাত ওই বাবা মার মুক্তির জন্য তোমার সেই দরবারে তুললাম। মেহেরবানি করে পিতা মাতার কবরকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও, ওই কবরে জাহান্নামের আযাবকে হারাম করে দাও, ওই কবরে জান্নাতের টুকরা বানায়া দাও আল্লাহ। আমাদের দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আল্লাহ খালা ফুফু মামা আত্মীয় স্বজন যারা জমিন থেকে অন্ধকার কবরে চলে গেছে, মেহেরবানি করে সকলের আরোহা পাকে পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন, আমরা যারা তোমার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ আমাদের জীবনের কবিরা সগীরা জাহিরি বাতনি ইচ্ছা অনিচ্ছায় যতগুলি গুনাহ করেছি মেহেরবানি করে মাফ করে দাও। রব্বুল আলামিন, দুনিয়ার মানুষ এই দুই দিন ঘুমাইল তোমার মহাব্বতে, আওলাদ ফরজন্দরে মহাব্বত ছেড়ে দিয়া আরামের ঘুমকে হারাম করে আল্লাহ এই ময়দানে বসেছিলাম, এই বসার কারণে তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আমাদের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও, কামাই রুজিতে বরকত দিয়ে দাও আল্লাহ। দুনিয়ার বালা মুসিবত আযাব গজব থেকে হেফাজত করো আল্লাহ। রব্বুল আলামিন, ব্যবসা বাণিজ্যে বরকত দিয়ে দাও, চাকরি বাকরিতে বরকত দিয়ে দাও আল্লাহ। যারা ঋণগ্রস্ত হয়ে পড়েছে ঋণ থেকে মুক্তি দিয়ে দাও, যারা অভাবে আছে অভাব মোচন করে যাও, যারা অসুস্থ আছে শেফায়ে কামেলা নসিব করে দাও আল্লাহ। ছাত্রদেরকে ইলমান নাফিয়া দান করে দাও। আল্লাহুম্মা লা তাদআ লানা যামবান ইল্লা গফারতাহ ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতাহ ওয়ালা গায়বান ইল্লা রাদাদতাহ ওয়ালা মারিদান ইল্লা শাফাইতাহ ওয়ালা মাইয়িতান ইল্লা রাহিমতাহ ওয়ালা হাজাতান মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরাহ। توفنا مسلما وألحقنا بالصالحين. اللهم حبب إلينا الإيمان، اللهم حبب إلينا القرآن، اللهم حبب إلينا الإسلام وزين قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان وجعلنا من الراشدين وجعلنا إلى صراط مستقيم. اللهم قني عذابك يوم تبعث عبادك وأدخلنا الجنة بغير حساب. اللهم إيمانا بك وتصديقا بكتابك ووفاء بعهدك واتباعا لسنة نبيك وحبيبك محمد صلى الله عليه وسلم. اللهم إني أسألك العفو والعافية والمعافاة والدائمة في الدين والدنيا وأهلي ومالي يا رب العالمين. اللهم اجعل اللهم اجعل سعيا مشكورا وذنبا مغفورا وعملا صالحا متقبلا وحياة طيبة ولدا صالحا وتجارة لن تبور يا رب العالمين. রব্বুল আলামিন, তোমার শাহী দরবারে ফরিয়াদ। আল্লাহ, তোমার শাহী দরবারে আমরা কাঙ্গালের মতো হাত তুলেছি, আমাদের মনের নেক মাকাসিদ পুরা করে দাও। আল্লাহ, দুনিয়ার আযাব গজব থেকে আমাদেরকে হেফাজত করো। আল্লাহ, আমাদের এই ময়দানের যত মুরিদান ইন্তেকাল করেছে সকলের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, যারা বিমারিতে আছে, আল্লাহ এক মহিলা ক্যান্সারে আক্রান্ত আছে, তাকে শেফায়ে কামেলা নসিব করে দাও। আল্লাহ, আমার ভাই অসুস্থ, আল্লাহ আমার ভাই অসুস্থ, তাকে শেফায়ে কামেলা নসিব করে দাও, হায়াতান তাইয়্যিবা নসিব করে দাও। আল্লাহ রব্বুল আলামিন, আমাদের সন্তানগুলিকে কবুল করে নাও, তোমার দ্বীনের উপরে দায়েম এবং কায়েম রাখো। আল্লাহ রব্বুল আলামিন, আমার বংশের পূর্বপুরুষ শাহ ইয়াকুব নুরি রহমাতুল্লাহ আলাইহির কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আমার দাদা জানের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, আমার আব্বার মহব্বতের মানুষগুলি আজ ময়দানে বসে আছে, যাদের কাছে আমার আব্বা সারা জীবন দ্বীনের দাওয়াত দিত, এই মানুষগুলিকে আমার আব্বা মহব্বত করত। আল্লাহ, আমার আব্বাও তাদেরকে মহব্বত করত, তারাও মহব্বত করত। আল্লাহ, এই ময়দানে মানুষগুলি বসে আছে, আমার আব্বা পাশে অন্ধকার কবরে শুয়ে আছে। আল্লাহ আমার আব্বার কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও, জিন্দেগির কবরে আযাব মাফ করে দাও। রব্বুল আলামিন এই মাহফিল বাস্তবায়ন করার জন্য যে যারা সহযোগিতা করেছে, সাহায্য করেছে, আল্লাহ প্রত্যেকের দানকে তুমি কবুল করে নাও। আল্লাহ এই দানের উসিলায় দুনিয়ার আযাব গজব বালা মুসিবত থেকে তাদেরকে হেফাজত করো, কামাই রুজিতে বরকত দিয়ে দাও। আল্লাহ এই মানুষগুলিকে আসা যাওয়া সফরকে নিরাপদ করে দাও। রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে তুমি হেদায়েতে কামিলা নসিব করে দাও, শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ হায়াত জিন্দেগির মধ্যে বরকত দিয়ে দাও। এই মাদ্রাসাকে কবুল করে নাও, এই মসজিদকে কবুল করে নাও, এই দরবারকে কবুল করে নাও। কিয়ামত পর্যন্ত সুন্নাহর উপরে এই মসজিদ মাদ্রাসা দরবারকে তুমি দায়েম এবং কায়েম রাখো আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।